আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করব ইনশাআল্লাহ। তো আমি আজ যে আজকে বিষয় আলোচনা করব সেটা আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করে গেছেন সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে কিংবা হয়েছে, অধিকাংশ প্রকাশ পেয়েছে, আবার অধিকাংশ সময় প্রকাশ পাচ্ছে। আবার এগুলো নিয়ে আমি আজকে বিস্তারিত রাখবো। সবাই ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হতে যাচ্ছে, তার কিছু নির্দেশনা যে কি কি হয়েছে এবং কি কি হচ্ছে। আমাদের যে সময় ফিতনা আসে সেই সময় আমাদেরকে ধৈর্য ধরে ধৈর্য ধারণ করা এবং ধৈর্য ধরে নিরিবিলি অবস্থায় থাকা, ধৈর্য ধরে আল্লাহকে স্মরণ করা, তা ফিতনা থেকে দূরে থাকা, ফিতনার সময় ফিতনার সময় বিভ্রান্তিকর প্রচারণা থেকে সাবধান থাকা, ফিতনার সময় ঐক্যবদ্ধ থাকা, ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, এই সমস্ত কাজগুলো আমরা সর্বদা করব। আর যখনই ফিতনা দেখব তখনই আল্লাহ পাকের কাছে আশ্রয় চাইব, কেননা তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিকদাতা, জীবনদাতা, মরণদাতা। আমাদের জীবন মাল সব কিছু তার উপর সোপর্দ করব সে সময়। তো কি কি হয়েছে, কি কি হবে সে বিষয়গুলো এখন বলবো। প্রথমত যে ফিতনাগুলো আসবে তার থেকে দূরে থাকা, ফিতনার সময় একত্ববদ্ধ থাকা, ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, ফিতনার সময় ধীর স্থির থাকা, ফিতনার সময় ইবাদতে মর্যাদা মর্যাদা থাকা, ফিতনার সময় মুমিনের সাথে বন্ধুত্ব রাখা। এমনিতেই সবসময় মুমিনের সাথে বন্ধুত্ব রাখবো, তারপরেও বেশি সময় ফিতনার যে সময়গুলো আসবে সেই সময়গুলো আমরা মুমিনের সাথে আরও বেশি বন্ধুত্ব ঘনিষ্ঠ রাখার চেষ্টা করব, যাতে ছুটে না যায়। ফিতনার সময় বেশি বেশি দোয়া করা, মুসিবতের সময় দোয়া পড়তে হবে, ফিতনার সময় ধৈর্য ধারণ করা, ফিতনার সময় দ্বীনের জ্ঞানের প্রতি গুরুত্ব প্রদান করা, স্বস্তি ও আশা বাণী প্রচার করা, আল্লাহর চিরন্ত রীতির বাস্তবায়ন, ভণ্ড মিথ্যুক নবীদের আগমন, হিজাব থেকে বিরাট একটি আগুন বের হওয়া, আমানতের খেয়ানত হবে, দ্বীনি ইলম উঠে যাবে এবং মূর্খতা প্রসার লাভ করবে, জুলুম নির্যাতনকারী সংখ্যা বৃদ্ধি পাবে, জেনা ব্যভিচার বৃদ্ধি পাবে, সুদখোর সংখ্যা বৃদ্ধি পাবে, গান বাজনা এবং গায়িকা সংখ্যা বেড়ে যাবে। এখন দেখা যায় অধিকাংশ সময় গান বাজনা হচ্ছে, কিন্তু মহিলাদের বেশি। এরপরে মদ পান হালাল মনে করে খাইবে, মসজিদ নিয়ে লোকেরা গর্ব করবে, দালান কোঠা নিয়ে প্রতিযোগিতা নেমে যাবে। এখন দেখা যায় সেই দালান কোঠা নিয়ে আমাদের প্রতিযোগিতা হচ্ছে, কেউ একতলা দিচ্ছে, কেউ আবার দোতলা দিচ্ছে, যে সে দুতলা দিচ্ছে আমি তিনতলা দিব, এরকম নিয়ে প্রতিযোগিতায় নেমে যাবে। এরপরে দাসী তার মনিবকে জন্ম দেবে, মায়া মারামারি ও হত্যাকাণ্ড বৃদ্ধি পাবে। এখন আমাদের দেশেও বিভিন্ন দেশেও হত্যাকাণ্ড বেশি হচ্ছে, মারামারি বৃদ্ধি পাচ্ছে, কারণ নাই অকারণ নাই সব সময় মারামারি লেগেই যাচ্ছে। সময় দ্রুত চলে যাবে। আমাদের অধিকাংশ সময় দেখা যায় রাত্রে ঘুমাইলে সকাল কেমনে চলে আসে, সকাল হইলে সন্ধ্যা কেমনে চলে আসে, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি না। এই জন্য আল্লাহ আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎবাণী বলে গেছেন যে সময় দ্রুত চলে যাবে, সেই সময় এখন দ্রুত চলে যাচ্ছে। মুসলমানেরা শিরক ও বিদআতে লিপ্ত হবে। এরপরে ঘন ঘন বাজার হবে। এখন দেখা যায় যে এক কিলো দুই কিলো কিংবা হাফ কিলোর মাঝামাঝি বাজার ভরছে, সব সময়ের জন্য ঘন ঘন বাজার উঠতেছে, একটা দুটো করতে করতে অধিকাংশ সময় বেড়ে যাচ্ছে। এরপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা হবে। চুল দাড়ি পেকে গেলে কিংবা সাদা হয়ে গেলে কালো রং দিয়ে চুল দাড়ি সাজাবে কিংবা রাঙাবে। কৃপণতা বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়বে, ভূমিকম্প বৃদ্ধি পাবে, চেহারা বিকৃতি শাস্তি দেখা দেবে। শুধু পরিচিত লোকদেরকেই দেখলে সালাম দেয়া হবে, অপরিচিত লোকদেরকে সালাম দেয়া হবে না। এই এই পরিচালন এই প্রচলনটা বর্তমান দেখা যাচ্ছে যে পরিচিত লোকদের দেখলে সালাম দেয়, অপরিচিত লোকদের দেখলে সালাম দেয় না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, বেপর্দা নারীর সংখ্যা বেড়ে যাবে।
উলঙ্গ নারীর সংখ্যা বেড়ে যাবে, তাদের পরনে কাপড় থাকবে, তারপরও উলঙ্গ বলা হয়েছে। অধিকাংশ সময় দেখা যায় যে আজকাল যে মা বোনেরা কাপড় পরে, কাপড় পরার পরও যেভাবে স্মার্টভাবে যে কাপড় চোপড় পরে, পরার পরও তার কোথায় কি আছে সমস্ত কিছু দেখা যায়। এই জন্য বলা হয়েছে উলঙ্গ নারীর বৃদ্ধি পাবে এবং বেপর্দা নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। সুন্নাতি আলো আমল সম্পর্কে গাফিলতি করবে। নতুন পাঁচ মাসের চাঁদ উঠার সময় বড় হয়ে উদিত হবে। মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে। মিথ্যা সাক্ষ্য দেওয়া প্রচলন ঘটবে। মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে এবং পুরুষের সংখ্যা কমে যাবে। হঠাৎ হঠাৎ করে মৃত্যুবরণকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। আরব উপদ্বীপে নদ নদী এবং গাছপালা পরিপূর্ণ হয়ে যাবে। প্রচুর বৃষ্টিপাত হবে কিন্তু ফসল হবে না। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে। ঝড় জড় পদার্থ এবং সিংহ পশুর মানুষের সাথে কথা বলবে। ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে। কাহতান থেকে গর্তে থেকে একজন সৎ লোক বের হবে। এই হচ্ছে রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ভবিষ্যৎবাণী। তো এই ভবিষ্যৎবাণীগুলো আস্তে আস্তে ঘটে যাচ্ছে। এরপরে ইমাম মাহাদির আগমন ঘটবে, দাজ্জালের আগমন ঘটবে, ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে, ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। আমি ধাপে ধাপে একে একে সমস্ত একে একে ঘটনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।